শেষ ভোট মনে করে ইসলামের পক্ষেই দিবেন, কোরআনওয়ালাকেই দিবেন।
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ খুশি হয়, যাতে রাসূল খুশি হয়। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
মারহাবা জোরে।
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে যাতে আল্লাহ খুশি হয়, যাতে রাসূল খুশি হয়। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি আবার বলি, চান্দাবাজরা টাকা নিয়ে আসবে, সব টাকাগুলো নিয়ে খেয়ে ফেলবে, কারণ ওই টাকা আপনার টাকা, আমার টাকা। আর শেষ ভোট মনে করে ইসলামের পক্ষেই দিবেন, কোরআনওয়ালাকেই দিবেন। বলে ইনশাআল্লাহ। আর জোরে বলে ইনশাআল্লাহ। মানুষ এখন কোরআনের দিকে দলে দলে আসতেছে। অনেক যুবকেরা চান্দাবাজি ছেড়ে দিয়ে এখন কোরআনের পক্ষে আসতেছে। কথা বলেন না কেন? কিসের ধান্দাবাজ, কিসের চান্দাবাজ? কোন চান্দাবাজ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। ও যুবক, আব্দুল্লাহ বিন তামির যদি পারে সব বাকি ইসলামের তলে ঢুকতে, তুমি আমি কেন পারবা না? কোন নেতার পিছনে দৌড়াও, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই। আল্লাহ বলে ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মারিয়াম 95 নম্বর আয়াত। কিয়ামতের ময়দানে আল্লাহ বলে সব মানুষের হিসাব আমি আল্লাহ একা একা নেব। ওই দিন তোমার নেতা কই পাইবা? ওই দিন কোন নেতার টাইম থাকবে না। নবীর স্ত্রীরা পর্যন্ত উলঙ্গ হইয়া দাঁড়িয়ে থাকবে হাসরের ময়দানে। আল্লাহ ওই দিন ডাক দিবে, আয় আয়, আমি আল্লাহ তোর হিসাব আজকে করব, তুই জান্নাতি না জাহান্নামী। আল্লাহ বলেন ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। লেখেন, রেকর্ড করেন, সূরা আল-আরাফ 8 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 83 নম্বর আয়াত। আল্লাহ বলে দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসরের ময়দানে আমি আল্লাহ তার হিসাবটা সহজ করে দেব। যার নেতা নামাজি, কর্মীরাও নামাজি।
কথা বলে না। যেই নেতা আল্লাহওয়ালা, কর্মীরা আল্লাহওয়ালা। নেতা যদি গাঞ্জাওয়ালা হয়, কর্মীরা হবে বিড়িখোর, সিগারেট খোর। মুসলমান, গাছ যদি ভালো হয়, পীর ভালো হয়, সরকার ভালো হলে জনগণ ভালো হয়, মা বাপ ভালো হলে সন্তান ভালো হয়, ওস্তাদ ভালো হলে ছাত্র ভালো হয়। যেই নেতা আল্লাহ নামাজি হয়, তার কর্মীরাও নামাজি হবে, কোনো সন্দেহ নাই। আতিনা ফি দার দুনিয়া হাসান, আতিনা ফি দার উকবানা হাসান। এই দুনিয়া পরীক্ষার হল। আব্দুল্লাহ বিন তামের পরীক্ষায় পাশ করলেন। আল্লাহর কালাম বিসমিল্লাহ বলে পাথরের মধ্যে ফু দিয়া বাঘকে ঢেল মারছে, বাঘের গায়ে গিয়া লাগছে, সাথে সাথে বাঘ জায়গায় মারা গেছে। সবাই আব্দুল্লাহ বিন তামের ভক্ত হয়ে গেল। জাদুবিদ্যা শিখাইছে, এই বুঝি আব্দুল্লাহ বিন তামের কাজে লাগাইতেছে। ইউসুফ জুনাওয়াজকে বলে, আব্দুল্লাহ বিন তামেরকে আপনি আমাদের জন্য উন্মুক্ত করে দেন। সবাই আব্দুল্লাহ বিন তামের কাছে গিয়ে পানি ফু নেয়, যেইটাই খায় ওই রোগ ভালো হয়ে যায়। ছিল অন্ধ মন্ত্রী আব্দুল্লাহ বিন তামেরকে ডেকে বলে, বাবা, আমি ইউসুফ জুনাওয়াজের অনেক পুরাতন মন্ত্রী, বিয়ের পরে স্ত্রীকেও দেখি না, ছেলে মেয়ে কাউরে দেখি না, তুমি যদি আমার চোখ ভালো করে দাও আমি তোমার কৃতজ্ঞতা প্রকাশ করব। কোন জাদুবিদ্যা বইরা চোখ ভালো করে দিবা দাও। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়ে কয়, মুরব্বি, জাদুবিদ্যা করে যদি আমি চোখে ফু দেই চোখ আরো অন্ধ হবে। আমি সবার হাতটা ভালো করে দিছি, লোক ভালো করে দিছি আল্লাহ কোরআন পড়ে। সুবহানাল্লাহ বলে না। আমি আল্লাহর নাম দিয়ে ফু দিছি, মানুষের হাত চোখগুলো ভালো হয়ে গেছে। তুমি যদি ভালো হতে চাও, দেখতে চাও, তোমাকে মুসলমান হওয়া লাগবে। মুরব্বি বলে, আমি অবশ্যই আমারে দেখতে চাই, আমার স্ত্রীকে দেখতে চাই, সন্তানদের দেখতে চাই, দেরি করিও না, তুমি আমার মুসলমান বানিয়ে দাও। অন্ধ মন্ত্রী মুসলমান হয়ে গেল। আব্দুল্লাহ বিন তামের আল্লাহর নাম করে ফু দিলেন, অন্ধ মন্ত্রীর চোখ ভালো হয়ে গেছে। পরের দিন সকালবেলা মন্ত্রী শালায় গেছে। বাদশা জালিম ইউসুফ নওয়াজ বলে, এই মন্ত্রী, কি ব্যাপার, তোমার লাঠি কই? কেমন সুন্দর করে হাঁটো কেমনে? বলে, আপনি জানেন না আমার চোখ ভালো হয়ে গেছে। কে ভালো করছে? বলে, ইউসুফ নওয়াজের মালিক আমার আল্লাহ, আমার মালিক আমার আল্লাহ। ও বাঙালি জানো না, যেই মানুষগুলো ঘরে থাকতে পারতো না, ওই মালিকগুলো মানুষগুলো এখন ভোটে খাড়াইছে, কোরআন দিয়া, কোরআন নিয়া তোমাদের কাছে আইছে, কোরআনের ভিক্ষা চাইতে না, কোরআনের রাজপথ কায়েম করার জন্য আসছে। এদেরকে যদি ফিরিয়ে দাও, নবীদেরকে ফিরিয়ে দিবা। এদের ভালোবাসো, নবীকে ভালোবাসা হয়ে যাবে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমকে ভালোবাসো, নবীকে ভালোবাসা হয়ে যাবে। আর নায়েব নবী আলিমকে যারা মুহাব্বত করে না, তাদের মতো কপাল পোড়া এই দুনিয়াতে আর কেউ হতে পারে না। এটাই সুবর্ণ সুযোগ, কোরআনের আওয়াজ সামনে এগিয়ে যাও, দুনিয়ার মায়া মোহাব্বত কমায়া দাও। এই দুনিয়া আসল ঠিকানা নয়, আসল বাড়ি হলো মুসলমানের জান্নাত।
মায়া ঘোরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি,
জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে
ওগো তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, ঠিক না?
জান্নাতে যাওয়ার সহজ পথ তো শহীদ মরণ, শহীদ হলে খোদা রহে, শহীদ হলে খোদা রহে, তবে জান্নাত পাবে
তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, ঠিক না?
আমাদের আসল বাড়ি কোথায়? আবার বলেন, তাহলে পড়েন আমার সাথে, জান্নাত চির সুখের ঘর, জান্নাত
যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, জান্নাতে পাবে তুমি মহাপ্রভু আল্লাহর দিদার, জান্নাতে আর পাবে তুমি নাজে আমাদপর, জান্নাতে আর পাবে তুমি হুর গিলমান যা চাবে, জান্নাতের স্বপ্নে আমার তোমায় স্বাগতম জানাবে।
স্বার্থ একটাই তোমাকে দিতে হবে কুরবানি, করতে পারো
তুমি যদি, করতে পারো তুমি যদি ওই আল্লাহর গোলামি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। একসাথে সবাই, জান্নাত চির সুখের ঘর, জান্নাত, আবার জান্নাত। যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। কোরআনের বাড়ি হলো জান্নাতে। এই কোরআনকে সাপোর্ট করে কোরআনের পক্ষে ভোট দিয়ে আমরা সবাই জান্নাতে যেতে চাই। কারা কারা চাও দুটো হাত তুলে দেখায় দাও।